নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে সম্পর্কিত ভিডিওটি তোমার সামনে আমি উপস্থাপন করতে চলেছি সেটা হলো, বাড়ি থেকে বেরোনোর সময় যে কোনো শুভ কাজ যখন বাড়ি থেকে বেরিয়ে করতে যাবে, সেই শুভ কাজ করতে যাবার আগে এই তিনটে কাজ অবশ্যই বাড়ি থেকে যাবার আগে করে যাও। দেখবে ভীষণভাবে সাকসেস হবে আর ভীষণভাবে উপকৃত হবে, তুমি ফললাভও করবে। এমন অনেক মানুষ থাকে যে একটা শুভ কাজ বারবার করতে যাচ্ছে কিন্তু বিফল হয়ে ফিরছে। সেটা চাকরি সংক্রান্ত বলতে পারো, ব্যবসা সংক্রান্ত বলতে পারো, পারিবারিক সংক্রান্ত, যে কোনো কিছু, সমস্ত কিছু কাজ অর্থাৎ সমস্ত কিছু শুভ কাজ করতে যাবার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে এই তিনটে স্পেশাল কাজ করে যাবে। একেবারেই খুব কম সময়ের মধ্যে এই ক্রিয়াটি তুমি সম্পন্ন করতে পারবে এবং এর দ্বারা তুমি ভীষণভাবে উপকৃত হবে আর ফললাভও করবে। কোন সেই স্পেশাল তিনটে কাজ অবশ্যই শুভ কাজ করতে যাবার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে করে যাবে অবশ্যই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। বন্ধুরা, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই যে কোনো টোটকা উপাচার বলো, এই সব ক্রিয়াগুলো যখন টোটকা ক্রিয়া যখন মানুষ করতে যায়, সেই টোটকার ওপর কখনোই কিন্তু অবিশ্বাস করো না। যারা অবিশ্বাস করবে যে এই টোটকাটা শুনলাম এইভাবে করে দেখি তো, হলে হলো, না হলো না হলো, এইগুলো বেকার জিনিস, এই রকম মেন্টালিটি নিয়ে যারা এই কাজ করতে যাবে তাদের কিন্তু ফললাভ হবে না, এতে কিন্তু হিতে বিপরীত ফল লাভ করবে, ঠিক আছে? আর যারা বিশ্বাস করো তারা বলবো, তাদেরকে বলবো মন থেকে এই ক্রিয়াটা করে যাবে, এইভাবে সম্পূর্ণ করবে যেমনভাবে আমি বলছি, দেখবে একেবারেই বিফলে যাবে না, ফললাভ অবশ্যই করবে। কিন্তু যারা বিশ্বাস করো তারাই করবে, যারা বিশ্বাস করো না তাদেরকে বলবো এগুলো করতেও যেও না, ঠিক আছে? তো প্রথম যেটা করতে হবে সেটা হলো, বাড়ি থেকে বেরোনোর আগে যেদিন ধরো তুমি কোনো শুভ কাজ করতে যাবে, শুভ কাজ যেদিন করতে যাবে তার একদিন আগে কি দুদিন আগে তো তুমি জেনে যাবে আশা করি যে তুমি সেই শুভ কাজটার জন্য আগামীকাল বেরোবে, এমন কিছু তো জেনে যাবে। তো তাদেরকে বলবো তারা দোকান থেকে খুব অল্প পরিমাণ, যতটুকু কম নেওয়া যায় খুব অল্প পরিমাণ আখের গুড় যে কোনো দোকান থেকে কিনে নাও, তবে সেই গুড়টা যেন আখের গুড়ই হয়, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে। যে কোনো দোকান থেকে যেদিন শুভ কাজটা করতে যাবে তার আগের দিন আখের গুড় কিনে নিয়ে আসো খুব অল্প পরিমাণে। বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই বাড়ির যে পুজোটা হয়, নিত্য পুজো, সেই নিত্য পুজো কমপ্লিট করার পরই কিন্তু বাড়ি থেকে বেরোবে এবং সেই যে গুড়টা বললাম, আখের গুড়টা কিনে আনবে, সেটাকে নিয়েই বেরোবে। নিয়ে বেরোলে তারপর সেই আখের গুড়টিকে বাড়ি থেকে বেরিয়ে বেরোনোর পর, তোমার বাড়ি থেকে বেরোনোর পর দক্ষিণ দিকে মুখ করে সেই গুড়টাকে, আখের গুড়টাকে ফেলে দাও যেখানে হোক, কোনো জায়গা, সেখানে যদি ডাস্টবিনও থাকে সেখানেও ফেলে দিতে পারো, রাস্তায় ফেলে দিতে পারো, ঠিক আছে? দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে সেই আখের গুড়টা ফেলে দেবে এবং মনস্কামনা তোমার যেতে যেতে এটাই থাকবে যে আমি যে কাজে যাচ্ছি তাতে আমি সাকসেসফুল হয়ে তবেই বাড়ি ফিরবো। বুঝতে পারলাম? তো এই কাজটা করবে। এই তো গেল এক নম্বর একটা কাজ। দু নম্বর যেটা, সেটা হলো যে কোনো শুভ কাজ করতে যাবার আগে, ঠিক আছে, এটা নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষকেই আমি বলছি, ঠিক আছে, সকলেই এই কাজটা করবে। এটা করতে কিন্তু নারী পুরুষ ভেদাভেদ নেই। বাড়ি থেকে বেরোনোর আগে যখন শুভ কাজের উদ্দেশ্যে তুমি বেরোবে, তখন সবার প্রথম তোমার ডান পাটা আগে বাড়ির চৌকাঠ থেকে, মেন যে মুখ্য দরজা থেকে যখন বেরোচ্ছ, সেই মুখ্য দরজার বাইরে, বাড়ির চৌকাঠের বাইরে তোমার নিজের ডান পাটা আগে মেঝেতে রাখবে। সেটা খালি পায়ে অবস্থাও হতে পারে, জুতো পরা অবস্থাতেও হতে পারে। বোঝাতে পারলাম? যখন মেন গেট, তোমার মুখ্য দরজা অর্থাৎ এন্ট্রান্সে যে দরজাটা থাকে সেটা পেরিয়ে যখন তুমি বাইরে যাবার জন্য, শুভ কাজটার জন্য যাচ্ছ, তখন এটাই করবে। সবসময় চেষ্টা করবে, মেয়েই হোক আর ছেলেই হোক, মানে নারী হও পুরুষ হও যেই হও না কেন, তোমার নিজের ডান পাটা অবশ্যই ফেলে যাবে, ঠিক আছে? আগে বাইরে ফেলবে ডান পা, তারপর তুমি হেঁটে তোমার কার্য সম্পন্ন করতে চলে যাও। এরপর তিন নম্বর যেটা, সেটা হলো বাড়ি থেকে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে কোনো দিকে না তাকিয়ে সবার আগে শুভ কাজ করতে যাবার আগে সবার প্রথম তাকাবে তুমি খোলা আকাশের দিকে। সেখানে যদি তখন বৃষ্টিও পড়ে তাও তুমি ওইভাবেই তাকাবে, ছাতাটা সরিয়ে এক ঝলক হলেও উপরে আকাশের দিকে তাকাবে। আকাশের দিকে তাকানো মানে সমস্ত দেব দেবীকে উদ্দেশ্য করে তাদেরকে স্মরণ করে তুমি বেরোচ্ছ বাইরে থেকে, বাইরের দিকে বেরোচ্ছ শুভ কাজের জন্য। আশা করি আমি বোঝাতে পারলাম।
এই তিনটে কাজ অবশ্যই কিন্তু শুভ কাজ করতে যাবার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে এটা করতেই হবে। যে কোনো শুভ কাজ, যাদের কাজে সবসময় বাধা আসছে, চাকরি ক্ষেত্রে বলতে পারো, ব্যবসা ক্ষেত্রে বলতে পারো, সাংসারিক ক্ষেত্রে বলতে পারো, যে কোনো কিছু, হ্যাঁ, তো যাদের বারবার বাধা আসছে কাজে, তো তারা এই কাজটা সম্পন্ন করার জন্য এই তিনটে স্পেশাল কাজ অবশ্যই করবে। কি না, দক্ষিণ দিকে আখের গুড়টা ফেলে দেবে, দক্ষিণ দিকে মুখ করে আখের গুড়টা ফেলে দেবে, এক নম্বর। দু নম্বর হলো নারী পুরুষ সকলেই শুভ কাজ করতে যাবার আগে বাড়ি থেকে বেরোনোর সময় ডান পাটা আগে মেঝেতে রাখবে, নিজের ডান পা। আর তিন নম্বর হলো বেরিয়ে সবার প্রথম আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নেবে, ঠিক আছে, একটু চোখ বন্ধ করে ঠিক প্রণাম জানানোর মতো এইভাবে প্রণাম করে নেবে। এই তিনটে ক্রিয়া অবশ্যই করবে, এইগুলো তো করতেই হবে যাদের বারবার কাজে বাধা আসছে। এরপর চার নম্বর যেটা বলবো সেটা হলো যে কোনো শুভ কাজ করতে যাবার আগে তোমার যিনি ইষ্ট দেবতা তাকে, অথবা তুমি যাকে খুব মানো, সে কালী হতে পারে, কৃষ্ণ হতে পারে, দুর্গা হতে পারে, যে কেউ, ঠিক আছে, তাকে আগে ভালো করে পুজো করে তাকে তোমার মনস্কামনা জানিয়ে তার কাছে, সেটা যে কোনো দেবদেবী হতে পারে, ঠিক আছে, সে তোমার ইষ্ট দেবতা, ইষ্ট দেবতাও হতে পারেন, তো তার কাছে কি করবে, ওই যে তোমার ইয়ে হয় না আতপ চাল, আতপ চাল যেটা আমরা ঠাকুরের কাজে লাগাই, সেই আতপ চালের মধ্যে অল্প একটু কুমকুম বা লাল গুঁড়ো সিঁদুর মিশিয়ে সেই আতপ চালটা সেই ঠাকুরের, তুমি যাকে মানো, তার যাকে খুব বিশ্বাস করো, তো সেই ঠাকুরের চরণে অল্প একটু রেখে দেবে আগেই, ফুল দিয়ে পুজো করার সময় আগেই সেই আতপ চালটা অল্প একটু সিঁদুর মিশিয়ে সেটা রেখে দেবে, গুঁড়ো সিঁদুর মিশিয়ে, ঠিক আছে। আতপ চালটা দেবার আগে একটু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবে, খুব অল্প পরিমাণ নেবে এবং তার সঙ্গে লাল গুঁড়ো সিঁদুর মিশিয়ে সেটা ভগবানের চরণে নিবেদন করবে। এবং চরণে নিবেদন করার সময় সেটা যে কোনো দেবী বা দেব দেবতা যে কোনো হতে পারে, হ্যাঁ, তিনি তোমার ইষ্ট দেবতাও হতে পারেন, তো তাকে তোমার বলবে একটাই তোমার মনস্কামনা যে প্রভু বা মা যেই হোক না কেন, যে আমি যে কাজের জন্য বেরোচ্ছি সেই কাজ যেন আমি সুন্দরভাবে সম্পন্ন করে বাড়ি ফিরতে পারি, সেই কাজে যেন কোনো রকম বাধা বিপত্তি না আসে, তুমি এই দিকটা একটু দেখো, যেন আমি সেই কাজ, সেই শুভ কাজ যেন সুন্দরভাবে সম্পন্ন করে বাড়ি ফিরে তোমাকে আমি জানাতে পারি। বোঝাতে পারলাম? ঠিক তোমার মনস্কামনা এটাই থাকবে। এবং যখন বাড়ির বাইরে বেরোবে তখন তো আমরা বাড়ির বাইরে বেরোনোর আগে বাড়ির কোনো সদস্য থাকলে তাকে তো বলে যাই আসছি, বা সে বলে আসো, এইরকম কিছু একটা বলে। তো যখন বেরোবে তার আগে তুমি বলে দেবে যে আমি এই টাইমে বেরোবো। তাকে বা বাড়ির ভেতরে যে সদস্যগুলি বা যে সদস্যটি থাকবে সে যেন তোমাকে পিছন থেকে কোনোভাবেই না ডাকে, এটা একটু মাথার মধ্যে রাখবে, ঠিক আছে? এটা কিন্তু খুব অশুভ জিনিস, যে কোনো শুভ কাজ বলে নয়, বাড়ি থেকে যখন বেরোবে সেই মুহূর্তে যেন কেউ পিছন থেকে তোমাকে না ডাকে, ঠিক আছে? এই ক্রিয়াটা ওই যে বললাম, আতপ চালের সাথে লাল গুঁড়ো সিঁদুর মিশিয়ে তোমার যিনি ইষ্ট দেবতা বা তুমি যাকে মানো সেই দেবতার চরণে রেখে মনস্কামনা করে তুমি এইভাবে বাড়ি থেকে বেরো, দেখবে ভীষণভাবে ফললাভ করবে, উপকৃত হবে এবং যেই কাজটাতে বারবার তোমার বাধা আসছে সেই বাধা দূরীভূত হবে চিরতরে। তুমি কাজটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে করে বাড়ির মধ্যে ফিরতে পারবে এবং বাড়ি থেকে ফেরার পর সেই দেবতাকে কিন্তু ভুলে যেও না, তাকে একটি ধূপ দেখিয়ে প্রণাম করে তাকে শ্রদ্ধা জানিও।